এই যে আমার বন্ধু, কলেজের বন্ধু, কলেজের
ভাই এস কে নয়ন ভাই।
সব টিকটক, সব টিকটক।
একটা আইডি আছে আর কি আমার, আইডির নাম হচ্ছে আকাশ ভাই পনেরো। ওটা মানে মাঝে মধ্যে ভিডিও ছাড়ি, কারণ প্রতিবন্ধী হওয়ার ইচ্ছা আমার নাই।
এই যে হিরো পাট লইতেছে না, এখানে একটা শর্ট ভিডিও বানাবে টিকটকার, পড়াই দি।
মুরসালিনা,
কি এমনি এমনি কি মুরসালিনা
মুরসালিনা।
বলেন ভাই, ঠিক করছে আমার পোস্ট আমি এখনো দেই নাই কা ভাই, ভাই কামটা ঠিক করে নাই ভাই।
না? ওকে দেখতে কি ভালো মনে হয়? ওরা সিগারেটের কথা কয়। হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আছি আপনাদের পাশে আর আজিম ভাই ইউটিউব চ্যানেলটা নিয়ে। তো আমাদের চ্যানেলটা হলো ব্লগ ভিডিও বানিয়ে অ্যান্ড শর্ট ভিডিও মাঝে মাঝে ছাড়া হয়। সবচেয়ে বেশি ছাড়া হয় হলো শর্ট ভিডিও। তো এটা হলো আমাদের দুই নম্বর ব্লগে। আরও তিন মাস আগে আমরা একটা ব্লগ ছাড়ছিলাম, সেটা হলো জামগড়ায় আখিতে। সেটা নিয়ে সেটা এত মানুষ দেখে নাই। এটা আজকে হলো পনেরো তারিখ, রাত্রে বাজে হলো এগারোটা, এগারোটা কত পঞ্চান্ন বা ছাপ্পান্ন বাজে। তো কালকে হলো ষোলো তারিখ, মানে একটু পরে ষোলো তারিখ হবে রাতে। তো ষোলো তারিখ ষোলো ডিসেম্বর সবাইকে জানাই, আর সবাইকে হলো অগ্রিম ভালোবাসায় ষোলো ডিসেম্বরের ষোলো ডিসেম্বর অগ্রিম ভালোবাসা আর হলো বিজয় দিবসের জন্য সবাইকে ভালোবাসা জানালাম। আপনারা আমাদের পাশেই থাকবেন, দেখবেন। আর আজকে ব্লগটা হলো আমাদের সবাইকে নিয়ে। আর আজকে রাত্রের থেকে ব্লগ শুরু করলাম, জানি না ব্লগে শুরু হবে কি না, কিন্তু এন্ট্রিটা আগে দিয়ে রাখলাম, কালকে সকাল থেকে শুরু হয়ে যাবে। তো ব্লগটা কী নিয়ে শুরু হচ্ছে সেটা আমি আগেই বলে দিই। সে ব্লগটা হলো আমাদের আজকে, আজকে তো যেহেতু রাত্রে কত বাজে, সাড়ে এগারোটা বাজে, মানে এগারোটা পঞ্চান্ন বা সাতান্ন বাজে। তো আজকে অনেক দুজনের বার্থডে আছে আমাদের সাথে। একজন হলো বড় ভাই মামুন ভাই, ওনার বার্থডে, আর একজন আছে হলো বন্ধু বা ছোট ভাই, যাই বলে বন্ধু বা বড় ভাই আর কি, ওনার ওনার বড় ভাই বলি আমি। তো স্বাধীন ভাই, দুজনের আজকে বার্থডে। তো আমরা একটু পরে বার্থডে উইশ করবো, দেখি আপনারা কি করতে পারি। আর আমাদের একটু সাউন্ড হতে পারে আজকে, কারণ আমাদের এই জায়গায় ওয়াজ হবে আজকে, ঠিক আছে? তো ওয়াজের কারণে একটু সাউন্ড প্রবলেম হতে একটু প্রবলেম হতে পারে, হয়তো একটু পরেতে দেখবেন সাউন্ড হতে পারে। তো আমরা কেক কাটবো একটু পরে, এটা দেখবো। আর কালকে সকালে কেক কাটার পরে কিছুক্ষণ পরে আমরা সকাল থেকে শুরু করে দিব। মনে করো ঘুরতে যাওয়া, হয়তো সকালে কটার দিকে বাড়াবো জানি না, ঘুমাবো কটা বাজে রাতে তাও জানি না। তারপরেও মনে করো আমরা শুরু করে দিব ঘুরতে যাওয়া। তো আমরা যাবো হলো ইয়াতে, স্মৃতিসৌধ নবীনগর সাভারের এটা।
আমরা স্মৃতি স্মৃতিসৌধে যাবো ঘুরতে, ঘুরে আমরা আমরা দেখবো কি কি দেখা যায়। কালকে সকালে এটা হলো রুটিন, আর আজকে রাতে হলো কেক কাটবো। তো বেশি কোনো কথা বলবো না। যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নেই অবশ্যই মাস্ট সাবস্ক্রাইব করবেন বা আমাদের পাশে সবসময় থাকবে। আমি চাই যে আমাদের পাশে সবসময় সাপোর্ট দেন, আপনারা সাপোর্ট না দিলে ভাই আমরা ইউটিউবে কিছুই করতে পারবো না, এটাই হলো আশা। আর সাপোর্ট করবেন সবাই ইনশাআল্লাহ। কালকে সকালে ভিডিওতে দেখাবো কে কে আমরা যাচ্ছি, আর একটু পরে আমরা দেখাবো কার কার বার্থডে হচ্ছে আর কে কে বার্থডেতে থাকতেছে। অ্যান্ড ছোটোখাটো এন্ট্রি, আজকে প্রথম দেখে এন্ট্রিটা একটু বেশি বড় করছি। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশেই থাকবেন। আর হলো দেখবেন কে কে কী করে। তো আমরা একটু সিনেমেটিক ভিউ নেই, দেখি সিনেমেটিক কী ভিউ আসতে পারে, কারণ রাত করে তো সিনেমেটিক ভিউ নেওয়াও যাবে না। তো কেক কাটি, তারপর কথা বলতেছি। বাই, একটু পরে আবার দেখা হচ্ছে। Let's go guys.
Come, come. Ooh, baby, come. Se këto tjera s'po t'bin taman. Unë e jam qa ti dan, qa ti dan, qa ti dan. Për të njëtën e gat, na s'kena pse me lon me një nat. Ooh, baby, come. Dashuram, dashuram me t'mina, t'mina, ey. Oh, baby, ty të dim na, e dim na, ey. Rim na, rim na, ey. Oh, baby, qysh e dim, qysh e dim na, ey. Ay, ay, papi. Ajde, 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 ay, papi. Mm, ay, papi. Ajde, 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 te mami. Po mi bone, po të ke like. Po mi bone, po të ke like. Oh, baby, ajde shihem në live. Ajde shihem, shihem në live. Jena ma shumë se avera. Jena ma shumë se avera, vera na. Ma shumë se avera. E nuk jam për afera, nuk jam për afera. Pa ti jam e derdh me ty jam komplet. Qa ke bo ti, haj me det, haj me det. Po më gjun tokë, po më sën alteret. Më kapëm, te kapëm, te kapëm, te kapëm apet. Come, come. Ooh, bring it on. It's your girl coming through with a song. Ah, na lu pak, se dashnia nuk ka fat. Për të një
হ্যাঁ মিলন ভাই, মিলন ভাই এদিকে দেখ। এই ছোট ভিডিও স্টার দিছি কিন্তু, তুই যে নবীনগর আইছস। আমরা আছি নবীনগর। এই আকাশ, নবীনগর আয় অনুভূতি কি?
এই তো ভাই ভালো লাগতেছে অনেক। ঠিক কইরা বেড়া ছবি
মিলন ভাই,
আমার অনুভূতি যে আমার
মিলন এ মামুন ভাই, তোমার অনুভূতিটা কি নবীনগর আইয়া?
আমার অনুভূতিটা খুব ভালো, বিড়ি খাইতে পারছি না।
স্বাধীন ভাই এটা দেখ, এই যে
লও।
আমার
এই যে লাভার বয়, আমাদের স্বাধীন ভাই লাভার বয়। আমার আগে তুলে লই দাদা। তুমি যেন অভিনয় করে আইছো, ওর গার্লফ্রেন্ডের নাম কি জানে?
আপনি গেলে তুই ভাই আগে ছোট মানুষ।
এই যে থেকে তুই জোরে কথা ক। আমার বন্ধু টিকটক করতেছে, অনেকদিন পর একটু বেলেন টাইপে আইছে, এলো কাহিনী। যে বাপটা লইছে
কেমন আছে?
তোমার সাথে মূল মিল ছিল, তারপর এটা কি ছিল ভাইয়া? ভাইয়া এ ভাইয়া ভাইয়া তুমি আর আমি আছি এলাকা, দেখতে পাচ্ছ তুমি আর আমি ছাড়া আর কেউই নাই এই এলাকায়। তোমার কি অনুভূতি চলতেছে একটু আমাকে বলতো বা।
ভাই আপনার বিয়ে হয় নাকি ভাই?
বয়স হয়েছে ভাইয়া? বয়স হয় নাই তো এখনো।
শুনলাম গার্লফ্রেন্ডে বলে টাকা দিয়ে জায়গা দুই দিন পর পর, এটা কিসের জন্য ভাই?
গার্লফ্রেন্ডও আমার নাই ভাইয়া। প্রেম একটা করবো, যেহেতু নবীনগর এসেছি, অদর প্রেম আমি একটা করবো, অবশ্যই নবীনগর এসেছি।
দোয়া করলাম আল্লাহর কাছে আপনার জন্য জীবনে প্রেম না হয় ভাই।
আমি
কি কইলো ভাই?
একটা স্যাড মিউজিক বয় দিতে হবে এখন, প্রেম হবে
বাংলা গান,
ভাই তুই একটু
ইনশাল্লাহ,
ইংলিশ না বাংলা গান।
হসপিটাল দে তো ভাই।
বাংলা গান।
আমার পঞ্চাশ এমবি তুই বলছ
আচ্ছা যা খালি ভাই একটা কাজ
আচ্ছা ভালো কথা,
ও ফাইটা যায়।
চালু করে ভাই।
তোর স্টোরি কাজ
না স্টোরি না, খুদার কসম স্টোরি না।
এদিকে হয়ে যায়, এদিকে চা, তোর যে গার্লফ্রেন্ড আছে এটা আমরা দিবি,
ইনশাআল্লাহ
আরেকবার আরেকবার।
আমরা দিবি, দিবি তো?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
নাম্বারটা কবে দিবি?
নাম্বার তো নাইকা ভাই, আমি ওর থেকে কথা বলি।
কি আছে দিলে? জিনিস বড় বড় হয়ে গেছে, আপনারা জানেন কি বড় হয়েছে আমি জানি না, কিন্তু অত বড় হয়েছে সেটা আমি জানি। এদিকে আসেন আপনারা, আমরা আরেকজনের সাথে পরিচয় করাই দিই।
এ আদি অস্ট্রেলিয়া কত করছে রে?
আমার বড় ভাই this is স্বাধীন ভাই, আপনার নামটা কি বলেন? ইউটিউব চ্যানেলের নামটা বলে দেন ভাই, আপনার প্রমোশন হয়ে গেল যদি আপনার।
এস এ স্বাধীন আহমেদ।
দেখছো তোরে কইছিলাম তুই তো লাগা
Sad sad boy, sad boy. আরেকটা আছে দেখাই আমি, এদিক তো ঘুরেই আসে। এই যে আমার বন্ধু, কলেজের বন্ধু,
তিন হাজার টাকা পাবি।
কলেজের বন্ধু, তার টিকটক আইডি আছে, টিকটক আইডির নামটা বলে দেন ভাই, প্রমোশন।
আদিকে আমি কইছিলাম এমডি মিলন ভাই সিক্স থ্রি।
আরে আরে হসপিটাল দিছ
এমডি মিলন ভাই সিক্স থ্রি, ভালো করে মনে রাখবেন।
কোন হসপিটাল
সিক্স থ্রি
Six three.
ভাই।
লকটা খুলো।
এই হলো আমার বড় ভাই, সিনিয়র আমাদের, আপনারা বুঝতে পারতেছেন। ভাই আপনার কোনো আইডিয়া আছে ফেসবুক, টিকটক?
আছে ফুটকি মারা খা।
নাম কি ভাই?
লুচ্চা ছেলে, কথা বলে লাভ নেই। আরেকজন আছে, এটা তো দেখি নেই, তার তার হাতে একটা জিনিস আসছিল, এই কারণে আমরা ওনার দ্বারা আসতে পারিনি।
না ভাই, এ আবার কে জানে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে।
এই যে
এই ভাই ধর ধর
এটা কি হলো ভাই?
আরে বাবা এনতে সদীপ কানে।
এই যে আরেকজন আছে, ষোলো ডিসেম্বর।
ষোলো ডিসেম্বর এই যে
আপনার আপনার টিকটক আইডির নাম কি ভাই?
ভাই এস কে নয়ন ভাই।
সব টিকটক, সব টিকটক।
ভাই আমার কোনো আইডি নাই
আরেকজন আছে, আরেকজন আছে ছোট ভাই, আপনার টিকটক আইডি, ফেসবুক আইডি
ভাই, আমার কোনো টিকটক আইডি নাই। ফেসবুক আইডির নাম আছে এম এন মনির। কি আছে?
ফলো করে রাখবেন।
কি করবো ভাই?
আল্লাহ ক্যামেরাম্যানের আমরা একটু দেখাই। ক্যামেরাম্যান আমাদের টিকটকার আরেকজন, আপনার টিকটক আইডির নাম কি?
আমার টিকটক ভাই, টিকটক কি?
টিকটক হলো পনেরো সেকেন্ডের ভিডিও সারে আর কি।
ও এইবার বুঝতে, মানে টিকটক মানে প্রতিবন্ধীদের আড্ডা নাকি?
হ্যাঁ,
ওটা হচ্ছে আমার একটা আইডি আছে আর কি, আমার আইডির নাম হচ্ছে আকাশ ভাই পনেরো। ওটা মানে মাঝে মধ্যে ভিডিও ছাড়ি, কারণ প্রতিবন্ধী হওয়ার ইচ্ছা আমার নাই।
প্রতিবন্ধী মাঝে মাঝে হয়।
ভাই হওয়ার ইচ্ছা আছে, কিন্তু সবার সামনে তো বলা যায় না।
টিকটক আইডির নামটা বলে যান কানে কানে।
আকাশ ভাই পনেরো।
আকাশ ভাই পনেরো, সবাই ফলো করে রাখবেন মাঝে মাঝে আর কি, মাঝে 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 মাঝে।
ভাই আমি আসলে টিকটকার হইতে চাই না, ঠিক আছে? মাঝে মধ্যে একটু টিকটক ছাড়ি।
এই যে আরেক ফকিরনি, মানুষের খালি হটস্পট চায়, একটু গোলা হচ্ছে হটস্পট, খালি এই যে আমাকে এই লেহাটা দেয় স্যার গার্লফ্রেন্ড আমার দিয়ে দিব তো, এই কারণে।
সে কি তুমি বলো না, সে কি তুমি আনমনে যার হাসি এতটা ভালোবাসি, মন আকাশে বাতাসে ঘুরিয়ে বেরিয়ে শুধু যে তোমাতে যায়, মেয়ে তোমারই দেহেরই গরনে দেখিয়া মন যে বলিতে চায়। ও মেয়ে কথা না কইয়া তুমি যাইও না, তুমি যাইও না। ও মেয়ে মন না দিয়া তুমি যাইও না, তুমি যাইও না। ও মেয়ে কথা না কইয়া তুমি যাইও না, তুমি যাইও না। ও মেয়ে মন না দিয়া তুমি যাইও না, তুমি যাইও না।
There's something about you makes me crazy for you. There's something about you makes me feel like I need to be with you.
একা আমি, তবে কি একা আমি, মনেতে মরুভূমি, সেখানে এসে তুমি মন পিপাসা মেটাতে রেখো না মেয়ে তুমি কোনো ছলনাতে, মন ভুলিতে পারে না শোনো না মেয়ে আমায় যেও না ছেড়ে, শুধু তুমি আমি আছি জানি।
ও মেয়ে কথা না কইয়া তুমি যাইও।
কেমন হইছে?
এই যে গাইস দেখতে পাচ্ছেন আমরা ডিএসএলআর ছবি
ও
এটা আমি এরকম দেওয়া থাকে।
তুলছিলাম, যে ডিএসএলআর ছবিটা, ও মাই গড, দেখছেন গাইস আমার খোমা, ওরে ভিলেন দেখেছেন, ভিলেনের খোমাটা অরিজিনাল খোমাটা দেখে ফেলেন।
My goodness, এই ছবিটা অস্থির।
এই যে অরিজিনাল,
রিয়ার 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 একটা পিক,
এই দেখেন গাইস এটা কে, আরে এই যে এটা হলাম আমি,
আর আরো একটা পিক সুন্দর দিলাম দেখ এদিকে যা।
ও ক্ষমা ক্ষমা,
আর এখানে আকাশ আয়া পড়ছে, সরি গাইস। এই যে নয়ন ব্রো, মিমের বাতার,
মনিরের দিকগুলো
কালে গেছি
মিমের বাতার, এটা
এই ছবিটা অস্থির লাগছে আমার কাছে।
মালিক
এটা এডিট করবো সেই সুন্দর করে।
এই ছবি দিলাম না তোরে।
আমি দেখি ভাই একটু ছবি দেখতেই পারলাম না আমি।
ভিউ দেখেন, ভিউ গাইস,
না এতক্ষণ না কি করছস তুই?
আমি ওই তুমি তো দেখাইতেছি, আমি এখন খুব
একটা দিতা দিতা এই পিকটা মনে কর এডিট করে গুলু মুলু করে দিবি আমার।
নবীনগরের ভিউ,
এই যে এটা
ওটা তো তুই এডিট করতে পারবি, আমার কাছে নিজে এডিট করতে পারো, আবার আমার কাছে।
খোরা ভাই। মিলন বলো
পানি খাওয়া লাগবো রে।
যা একটা একটা করে
গায়ে তোমার শান্তিটা কি মনে করো?
কি রে মামুন ভাই, এটা যে ফুল তুলছে
ব্লকে যাওয়ার শান্তি আমার পা দুটা ভাই আজকে দেখতেছেন আপনারা পুরা হাউয়ার পোলারা দেখে
খালি দুইটা একটা থেকে আমরা হাঁটতে আছি হাঁটতে আছি, কোনো বলার চান্স নেই।
হাফ কইরা নিবি, হাফ করলে হইব না
একটা সং প্লিজ, সং লাগাই।
আমি নামাজ পড়ি ভাই, আমি নামাজ পড়ি আল্লাহর দরবার।
তুই? মাদার চোদ
ওই যে দেখেন
এই যে মিমের বাতার ভকা দিয়েছে, আপনারা দেখতে পারতেছেন।
দে মামা। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই যে আমাকে নায়ক দেখতেছেন, আল্লাহ অরিজিনাল পিক দেখে গেল।
আইছে চলে আইছে, সব কথা কইতে কইতে আইছে।
এই যে আমাকে অরিজিনাল ক্ষমা,
ভবিষ্যৎ দিচ্ছে।
দেখছো গাইস? নায়ক সালমান খান, হিরো আলম, হিরো আলম পাইলে ভিলেন।
কয় টাকা?
গাইস এই যে হিরো পাট লইতেছে না, এখানে একটা শর্ট ভিডিও বানাবে টিকটকার পড়াই দিওর আগে।
এটা কি বললো?
এটা সুন্দর করে
ঠিক বলেছে।
এটা কি এ প্লাস এম কি হয় আতিক?
এতে আতিক আর থেকে না যে এম থেকে
এম থেকে এটা, এই দেখেন এম
এম তে আমার ভাবি, এম তে আমার ভাবি,
এম এ মুরসালিনা, এম এ মুরসালিনা,
কি এম দি এম কি মুরসালিনা,
এম তে আমার ভাইয়ের ভাবি। এই যে
এ মাদার চোদ।
মুরসালিনা ইয়া
মুরসালিনা ইয়া ইয়া নো।
ইয়া বেবি ইয়া।
এই যে আরেকটা বলকার আগিয়া,
ভাই
না
বলকার আগিয়া
আবার ভাই ওই আবার কালা দেখলো, ওই নিজে তো কালা, ওই নিজে কালা।
তুই কোন দিকটা কালা দেখলি রে? কি হলো?
টিকটক ভিডিও শুরু হয়েছে গাইস, সবাই ছবি তুলছে, ক্যামেরাম্যান এখানে। হ্যাঁ ভাই এ দেন ভাই ভিউ দেন ভাই, অস্থির ভিউ হইতেছে বুঝেন নাই? একটা দত্তাছে কেমনে, এই যে খাচ্চুরা পোলা গেছে, এই যে মিলন ভাই বরিছে। হ্যালো সেলফি মামা, সবাই সেলফি তুলতেছে, সেলফিটা নিয়ে নেন, সেলফিটা লয়ে লিছে। হ্যালো দাঁড়া গাইস, সেলফি তুলতেছি আমরা। হোয়াটসঅ্যাপ ভাই ভাই
এই আদিম দেখো তো আপুরা পানি দেয় নাকি?
কি সে ভাই, আপুরা কি পানি দেয় নাকি?
আপুরা পানি দেয় নাকি আমগো?
একটা জুম দিয়ে বাড়ি দিয়ে দেখি।
দেখো তো জমি
ওই যে আপুরা বরিছে, কেউ মাইন্ডে নিবেন না। এটা লয়ে যে মিমের বাতারের কথা।
আমি তো ভাবি চা কোনে বললো চা খাই।
এই যে আর্টিস্ট ম্যান টিকটকারের টিকটকারের ইয়া লাগাই দিতেছে আর্টিস্ট ম্যান।
আমি এবার
স্লো মোশন শুট হবে। এ স্বাধীন ভাই দেহ টিকটকার শট লয়ে লিছে।
কেমনে ভিডিও করবো এটা?
ও তুই বন্ধ করে বন্ধ করে লালি তুই।
ও ভাই
ওই খালি বকা দেয়
মার মার
আমি ওই রকম করবো এখন কি বলেন ভাই, ওই কি ঠিক করছে?
অত দূরে যাবে।
না।
আমার পোস্ট আমি এখনো দেই নাই কা ভাই, আমি কামটা ঠিক করে নাই ভাই।
ওকে দেখতে কি ভালো মনে হয়? আর সিগারেটের কথা কয়। বলো ভাই, বড় ভাই বেড়া তার তো কিছু কইতে ভাই, এটা খালি সিগারেট খায়। ভাই পানি পানি।
পানি পানি
নয়ন ভাই কুমিরের বাচ্চা দেখতেছে।
আরে কুমিরের ছাও
কুমিরে সাও, কুমিরে সাও কোনো ওই যে ওনো ওনো
কি কয়?
আজিম ভাই
কুমির হয়ে যাবে কুমির।
ওই ভাই দেখ কুমির, এটা কুমির না তো, এটা ইয়া কয়।
ভিডিও করে দিল।
ভাই কি করতেছেন?
আমি করতেছি
কি করতেছো ভাই?
ভাই এই যে টিকটক আর ক্যামেরাম্যানের দায়িত্ব দিয়ে দিয়ে দিছে আমাকে।
দৌড়ে দৌড়ে হাতটা তুলে দিবা।
এই এই আইতাছে।
কি কবি জানে কি টিকটকাররা
টিকটকের অবশ্য ভালো মানুষ হয়।
ভালো মানুষ হয়? টিকটকার কেরা? আমরা একটু দেখে গিয়া টিকটকার ভিউটা মামা সেই রাখতেছে।
খালেদা
ক্যামেরাম্যানরা দেখে আমরা। ও মাই গড, টিকটকার কি বলে ফেললো। আচ্ছা আতিক, তোমার লাগে একটা কথা ছিল, এদিকে আয়।
আমি এটা করতে পারলাম।
কথা শোনা যায় না?
দেখা যায় রে ভাই, তোর লাগে কথা ছিল, ওরা যে টিকটক করে তোর ফিলিংসটা কেমন?
কথা কি লাগাইবা?
আমার কোনো ফিলিংস নাই, কারণ আমি টিকটক না ভাই।
হ্যাঁ দেখ সর।
তুই একটু আগে টিকটক কথা এটা সিনেমেটিক ভিউ আছে আমার কাছে, বুঝলো না ভাইয়া?
ওটা তো ভাই
তোর ক্যামেরা লাগবে।
এই সাথে সিগারেট আছে নাকি?
ওটা তো সোলো মোশন ভিডিও, সোলো মোশন।
এটা কি ভিডিও
সিগারেট আছে কার
ভাই?
আমি এটা করে দাও।
ভাই পাপড় ভাজা বাদাম।
এই তো ভাই টিকটকের ভয়েস, ভয়েসটা চালু কর ভাই।
আমার এই জন্মের প্রথম এবার আপনাকে নিয়ে ষোলোই ডিসেম্বর পালন করব। আমার প্রিয়।
এই স্বাধীন ভাই, তুমি যে ভিডিওটা বানাইছো না, জোস হয়েছে ভাই। মুখ বন্ধ করার ওষুধ দেখছো ভাই? এমনি মুখ বন্ধ করতে হয় বলা হয় না। কি কি জানি কইতাছিলি আতেক? হ্যাঁ।
कोई नसीहत न चाहूं मैं कोई सलाह, जो रूह ने मेरे तुझे चुन लिया।